কিন্তু ভারতীয় জনতা পার্টি এমন একটা দল, সেবাই সংগঠন, সারা বছর মানুষের পাশে কাজ করে। এই নির্বাচনের পরও এত তীব্র দাহ দাহর মধ্যেও আমাদের মণ্ডলগুলি কিন্তু চেষ্টা করছেন রক্তদান উৎসব বা রক্তদান শিবির করার, এবং আমাদের মুখ্যমন্ত্রীর আবেদনে সাড়া দিয়ে আমাদের ব্লাড ব্যাঙ্কগুলির চাহিদা যোগানোর মধ্যে ভারসাম্য রক্ষা করার চেষ্টা করছেন। আমি এই কারণে নয় বনমালীপুর মণ্ডলের সভাপতি সহ যারা কার্যকর্তারা, যারা নেতৃত্বরা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এই মহৎ কাজের জন্য। যারা আমি তাদেরকে ধন্যবাদ জানাই যারা আজকে রক্তদান উৎসবে রক্তদান করবেন এবং যারা রক্তদান উৎসবে আমাদের রাজ্য সরকারের চিকিৎসক এবং প্যারামেডিক্যাল স্টাফরা যারা সহযোগিতা করছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। তো রক্তদান মহৎদান এটা আমরা সবাই জানি, সবসময় আলোচনা হয়। আমি বলবো যারা আজকে রক্তদান করছেন তাদের জীবনের শ্রেষ্ঠ কর্ম এবং মানব ধর্ম পালন করছেন, আমি বলবো আজকে। তো রক্তদানের রক্তের কোনো বিকল্প আমাদের দেশের সায়েন্টিস্ট বা প্রকৌশলীরা তৈরি করতে, সারা বিশ্বেরই কেউ রক্তের কোনো বিকল্প তৈরি করতে পারেনি আজও। রক্তের বিকল্প হচ্ছে আজকে যারা রক্ত দিচ্ছেন তাদের মানবতা, তাদের মানসিকতা এবং তাদের মানব ধর্ম পালন। কাজেই রক্তদান যত বেশি এগিয়ে আসবেন, আমার মনে হয় আমাদের মানসিকতা বা আমাদের যে মানুষ হিসেবে জন্মগ্রহণ করার যে কাজটা আমরা করতে পেরেছি এটা আমাদের ধন্য মনে করব। কাজেই রক্তদানের ক্ষেত্রে আমাদের সরকার, আমাদের দল এবং আমরা কার্যকর্তারা এই রাজ্যের সবাই যথেষ্ট যে যে জায়গায় আছে, বিভিন্ন ক্লাবের মাধ্যমে হোক বা কিংবা স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে হোক, আমরা কিন্তু প্রতিনিয়তই চেষ্টা করে যাচ্ছি সরকারের এই ব্লাড ব্যাঙ্কগুলিতে যাতে আমরা রক্ত স্বল্পতা দূর করতে পারি। আর যারা আজকে রক্তদান, এখানে মহারাজ অনেক কথা বলে গেছেন খুব সুন্দরভাবে, আমি আর এটা বলতে যাচ্ছি না, উনি ওনার যে বক্তব্য রেখেছেন খুব মূল্যবান বক্তব্য। তারপর বলবো যারা আজকে রক্তদান করছেন তারা যেমন মুমূর্ষু রোগীকে বাঁচানো বাঁচাবেন, তাদের যে রক্তের যে ইউনিট থেকে কিন্তু শুধু একজন মুমূর্ষু রোগীকে বাঁচাবেন না, চারজনকে বাঁচাতে পারবেন, চারটা এখান থেকে উপাদান দিয়ে বাঁচানো যাবে। পাশাপাশি যারা রক্তদান করছেন তারা নিজেরও কিন্তু সুস্থ আছেন কিনা তারা আজকে জেনে নিতে পারছেন, তারা কোনো।